বড়িশা চণ্ডী মায়ের কিন্তু মণ্ডপের কিন্তু ভেতরে কিন্তু আমরা ঢুকছি। এটা কিন্তু মেন মন্দির, দেখতেই পাচ্ছেন। একটু তো দেখতেই পাচ্ছেন চণ্ডী মায়ের বিগ্রহ কিন্তু তৈরি হয়ে গেছে। মা চণ্ডীর কিন্তু অপরূপ সুন্দর কিন্তু মুখমণ্ডল, যেটা দেখে কিন্তু দেখুন কত সুন্দর লাগছে। যে ঘট প্রায় তিনশো বছরের প্রাচীন ঐতিহাসিক, সেটা কিন্তু ঠিক এই দিকটায় দেখতেই পাচ্ছেন। Sabarna Roychowdhury পরিবারদের কিন্তু এই চণ্ডী মায়ের যে পুজোটা হয়ে থাকে ঐতিহাসিক, দেখতেই পাচ্ছেন। এইটাই কিন্তু ওনাদের কিন্তু মানে আসল কিন্তু বাড়ি। এবং এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু সব সাজানো হবে বিভিন্ন মণ্ডপের বিভিন্ন দিকে। দেখতে পাচ্ছি বড়িশা চণ্ডী মেলার মেলা প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে, কাজ কিন্তু চলছে। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে কিন্তু এখন আমরা চলে এসেছি চণ্ডী মণ্ডপের একেবারে কিন্তু প্রাঙ্গণে। বড়িশা চণ্ডী মণ্ডপ প্রায় তিনশো বছরের প্রাচীন কিন্তু ঐতিহাসিক কিন্তু এই মন্দির এবং যে মেলাটি বসে তার ঠিক প্রাঙ্গণে কিন্তু আমরা চলে এসেছি এবং আমরা দেখে নেব পুরো যে মেলাটার কিন্তু কতটা কিন্তু আয়োজন কিন্তু করা হয়েছে এবং কতটা বাকি আছে সবই কিন্তু জানবো আজকের ভিডিওতে। এখান থেকেই কিন্তু স্টার্টিং হবে মেলার স্টার্টিং পয়েন্ট কিন্তু এটাই, দেখতেই পাচ্ছেন। এখানে বড়িশা মাতৃসংঘ, এখান থেকেই কিন্তু এখান থেকেই কিন্তু আরম্ভ হবে। খুব সুন্দর কিন্তু শিবের বিগ্রহ দেখতে পেয়ে যাচ্ছি এখানে। সমস্ত বিগ্রহগুলো কিন্তু সব চীনে মাটি দিয়ে এবং প্লাস্টার অফ প্যারিসের কিন্তু করা রয়েছে। এবং চলে বড়িশা চণ্ডী মেলা, বড়িশা চণ্ডী মেলায় কিন্তু দেখুন সব যে মেলাগুলো বসে তার জন্য মেলার কিন্তু ইতিমধ্যেই কিন্তু মেলা প্রাঙ্গণের কিন্তু প্রস্তুতির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভগবান গণেশ কিন্তু রয়েছে, রং করা রয়েছে। এখানে কিন্তু একজন দাদা কিন্তু রং করছেন, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বড়িশা চণ্ডী মেলার মেলা প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে, কাজ কিন্তু চলছে। আরও এবারে কিন্তু ভেতর দিকটা যাবো, ভেতর দিকটা গিয়ে কিন্তু আরও খানিকটা দেখে নেবো।
এটি ইউনিকভাবেই কিন্তু ডেকোরেশনের কিন্তু কাজ চলছে এবছরে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন কিন্তু করা হয়েছে এবং করা হচ্ছে। প্রচুর কিন্তু ডেকোরেশনের জন্য কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু আলপনা এবং সাজ সরঞ্জামের জন্য কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু সব সাজানো হবে বিভিন্ন মণ্ডপের বিভিন্ন দিকে, দেখতেই পাচ্ছেন। বড়িশা চণ্ডী মায়ের কিন্তু মণ্ডপের কিন্তু ভেতরে কিন্তু আমরা ঢুকছি, এটা কিন্তু মেন মন্দির, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বড়িশা মায়ের কিন্তু চণ্ডী মায়ের বিগ্রহ তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু দেখুন মায়ের সখীদের কিন্তু এখানে কিন্তু সাজানোর কাজ চলছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। চণ্ডী মায়ের বিগ্রহ কিন্তু তৈরি হয়ে গেছে। ফার্স্ট লুক কিন্তু মা চণ্ডীর কিন্তু অপরূপ সুন্দর কিন্তু মুখমণ্ডল, যেটা দেখে কিন্তু দেখুন কত সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন যে দুশো তেত্রিশতম বড়িশা শ্রী শ্রী চণ্ডীমাতার পূজা ও মেলা উৎসব, সময়সূচিটা দেখে নিন। সাতাশে নভেম্বর বৃহস্পতিবার শুভ উদ্বোধন হচ্ছে, তো আঠাশে নভেম্বর শুক্রবার মহাঅষ্টমী পূজা। মূল যে মায়ের যে বিগ্রহ, যে মানে মায়ের যে ঘট প্রায় তিনশো বছরের প্রাচীন ঐতিহাসিক, সেটা কিন্তু ঠিক এই দিকটায় দেখতেই পাচ্ছেন। Sabarna Roychowdhury পরিবারদের কিন্তু এই চণ্ডী মায়ের যে পুজোটা হয়ে থাকে ঐতিহাসিক, দেখতেই পাচ্ছেন। এইটাই কিন্তু ওনাদের কিন্তু মানে আসল কিন্তু বাড়ি, এবং এখানেই কিন্তু মায়ের কিন্তু আসল যে ঘর তিনশো বছর ধরে যে পূজিত হয়ে আসছেন সেটা কিন্তু এখানেই কিন্তু পূজিত হয়ে থাকে, অর্থাৎ এই বাড়িতেই কিন্তু পূজিত হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন লেখাও রয়েছে যে তিনশো বছর আগে স্বপ্নাদেশে পাওয়া মায়ের এই বিগ্রহ, দেখতেই পাচ্ছেন। এবং এই যে দেখছেন দরজাটি, এখান দিয়ে কিন্তু ঢুকে কিন্তু আমাদের উপরে উঠতে হবে। কিন্তু এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, শোনা যায় যে স্বপ্নাদেশে কিন্তু এখান থেকে কিন্তু মায়ের অর্থাৎ চণ্ডী মায়ের কিন্তু ঘট কিন্তু পাওয়া গেছিল এই পুকুর থেকেই। এটা কিন্তু এটা কিন্তু প্রায় কিন্তু আদি পুকুর, প্রায় তিনশো বছরের প্রাচীন কিন্তু আদি পুকুর। এই পুকুর থেকেই কিন্তু পাওয়া গেছিল মায়ের স্বপ্নাদেশে পাওয়া মায়ের মা চণ্ডীর ঘট। এবং এই ঘটই কিন্তু নিয়ে এসে কিন্তু পূজিত করা হয় এবং পূজিত করা হচ্ছে আজ প্রায় তিনশো বছর ধরে এই বাড়িটিতে। দেখতেই পাচ্ছেন, অনেকে কিন্তু জানেন না এটা, তাই জন্যই কিন্তু জাস্ট এটা একটুখানি আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্যই বলে দিলাম।
বড়িশা সার্বজনীন শ্রী শ্রী চণ্ডীমায়ের ঠিক পূজা মণ্ডপে কিন্তু আমরা এখন চলে এসেছি এবং ঘুরে ঘুরে কিন্তু মণ্ডপের কতটা হয়েছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম কতটা হয়েছে।